আপনারা দেখছেন এফএস আর এর ভিডিও ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সর্বপ্রতি পুরফা দরবার পক্ষ থেকে আপনাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি আজকে খুব আনন্দের বিষয় আমার বড় ভাইয়া নজির কেবলা আর সীতাপুর দরবার শরীফ ভাইয়া নজির পিসার নিয়ে এসেছেন তাঁর পাশে থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আমাদের এই মোহাব্বতের ভাইয়েরা আর নূর আর নোট ট্যুর অ্যান্ড ট্রাভেলস নামে মাসা একটা ট্রাভেলস খুলেছে খুব কাছে আশা রাখি ভালো কাজ করবে অন্য অন্য ট্রাভেলস যারা খেদমত করছে তাদের থেকে ব্যতিক্রম সুন্দর ট্রাভেলসের কাজ যেগুলো হয় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে সাথে আমাদের পান্ডুয়া থেকে আমাদের ভাইজানরা রয়েছে যারা সহযোগিতা করে আল্লাহ কালে হাজিদের যে কোনোভাবে যে কোনো পরিস্থিতি যে সুন্দরভাবে খেদমত করা যায় এ চেষ্টা করবে ইনশাআল্লাহ আশা রাখি আর অনুরোধ রাখব যে ইমাম সাহেব ও মৌলানা সাহেবদের যারা একদম নিম্ন শ্রেণীর আয়ের অন্তর্ভুক্ত তাদেরকে সেবা দেওয়া আর তাদেরকে কীভাবে আল্লাহ রসুল সাল্ল আলী আসালামের দরবারে হাজিরি করা যায় তাদেরকে সেভাবে নিয়ে যাওয়ার জন্য একটু আশাবাদ থাকবো যে আপনারা খুব কম খরচায় নিয়ে যাবেন এবং তাহলে ট্রাভেল যা চালাবে তাদের কাছে আশাবাদ রাখবো যে কোরআন সন্ধ্যা মোতাবেক এবং পীরভক্ত মানুষ আমরা এই আদবের দরবার দরবার শরীফ যে আখলাখ চরিত্র শিখিয়ে দিয়ে হুজুরের দরবারে যাওয়ার জন্য আমরা শিক্ষা দিয়েছি এভাবে আদর্শ দিয়ে সুন্দরভাবে শিখিয়ে আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ আশা রাখি কিছু যারা এখানে আপনারা কাস্টমার বলবো না এখানে কাস্টমার শব্দটা ব্যবহার করব না আমরা এখানে যারা হুজুরের দরবারে হাজিরি দিতে যাচ্ছি কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহর মেহমান হতে যাচ্ছি এখানে কাস্টমার নয় এখানে খাদি আমরা আমরা বলবো যে আপনারা আসুন এই ট্রাভেলস থেকে আপনারা সেবা নেন একবার যে দেখুন অন্য অন্য ট্রাভেলস তো রয়েছে সেবা নিয়েছেন বাজার দুতলার ওপর যে অফিসটা করেছে ছোট্ট আকারে করেছে ইনশাল্লাহ তো একবার সেবা নিয়ে দেখুন এনারা কীভাবে সেবা দেয় এনারা তো অনেকটা ডিসকাউন্ট করে পাঠাচ্ছে শুনছি আমি আমাকে বলছিল অনেকটা ডিসকাউন্টে ওরা পাঠাচ্ছে বমে